প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। গল্পটি পুরোপুরি শুনলে আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। এক দম্পতি তাদের সন্তানদেরকে নিয়ে সমুদ্র বিলাসে গিয়ে একটা পাঁচ তারকা হোটেলে তারা উঠেছে। বিকালের সুন্দর পরিবেশে তারা লবিতে বসে সমুদ্রের ঢেউ উপভোগ করছে, আর তাদের বাচ্চারা তাদের পোষা কুকুরটিকে নিয়ে পাশে খেলা করছে। এমন সময় ওয়েটার এসে বলছে, স্যার আপনাদের স্ন্যাক্স রেডি, আমি কি আপনাদের রুমে দিয়ে আসবো নাকি আপনারা এখানে বসে খেতে চান? তখন ওই দম্পতি বলে, এখানেই দিয়ে দাও না, এখানে বসেই খাই। যথারীতি ওয়েটার চলে যায় এবং সংক্ষিপ্ত সময়ের মধ্যে মজার মজার 5-6 প্রকার খাবার এনে তাদের সামনে হাজির করে। খাবারটি যখন চলে আসে তখন ওই দম্পতি তাদের সন্তানদেরকে ডাক দেয়, এই তোমরা চলে এসো, খাবার চলে এসেছে, আমাদের সঙ্গে খেয়ে নাও। বাচ্চাগুলো খেলতে খেলতে তাদের কাছে চলে আসে এবং একসঙ্গে খাওয়া শুরু করে। একটু খায় আর একটু নষ্ট করে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিচ্ছে, কুকুরের মুখে খাবার দিচ্ছে। ম্যানেজার পাশ দিয়ে যাচ্ছিল। ম্যানেজার বলে, স্যার এত দামি খাবার আপনারা এভাবে নষ্ট করছেন? তখন ওই দম্পতি ম্যানেজারকে বলে, আপনার সমস্যা কোথায়, আমরা তো এই খাবারের মূল্য দিয়ে দিব। ম্যানেজার কথা না বাড়িয়ে বলে, ঠিক আছে স্যার। তাই বলে সে সেই জায়গা থেকে চলে যায়। এই বিষয়টি দূর থেকে 10-12 বছরের একটি ছেলে অপলক নয়নে দেখছিল আর মনে মনে কি যেন ভাবছিল। হঠাৎ ওই ছেলেটি গুটি গুটি পায়ে তাদের দিকে এগিয়ে আসে এবং পড়ে থাকা একটা খাবারের অংশ সে তুলে নেয়, তুলে নিয়ে মুখে দিতে যায়। জরাজীর্ণ পোশাক, চেহারাটা মলিন, দেখে মনে হয় কতদিন খায় না, অপুষ্টিতায় ভুগছে। কিন্তু ওই দাম্পত্যের সন্তানেরা তার হাতে থেকে খাবারটি কেড়ে নিয়ে তাকে গলা ধাক্কা দিয়ে দূর করে তাড়িয়ে দেয় আর বলে, এই আমাদের কুকুরের খাবার তুই খাচ্ছিস কেন, যা এখান থেকে। ছেলেটি ভীষণ মন খারাপ করে, অসহায় দৃষ্টি নিয়ে ওই দম্পতির দিকে তাকায়, কিন্তু ওই দম্পতি তার কোনো প্রতিবাদ করে না, তারা তাদের সন্তানকে কিছুই বলে না। ছেলেটি খুব মন খারাপ করে, চোখে পানি গড়িয়ে পড়ে। আস্তে আস্তে গুটি গুটি পায়ে সেখান থেকে সে এগিয়ে চলে যায় আর আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে, হে খোদা, তোমার এই পৃথিবীতে কেউ খাবার পায় আর কেউ খাবার নষ্ট করে, কেউ খাবার পায় না। ক্ষুধার যন্ত্রণা যদি এরা জানতো তাহলে এভাবে এরা খাবার নষ্ট করতো না। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, চলুন না অভুক্ত মানুষের পাশে গিয়ে আমরা যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য আছে একটু দাঁড়াই, তাদের ক্ষুধা একটু দূর করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।